ঢাকা বিভাগে কয়টি জেলা রয়েছে? ঢাকা বিভাগে তেরোটি জেলা রয়েছে। চট্টগ্রাম বিভাগে কয়টি জেলা রয়েছে? চট্টগ্রাম বিভাগে এগারোটি জেলা রয়েছে। রাজশাহী বিভাগে কয়টি জেলা রয়েছে? রাজশাহী বিভাগে আটটি জেলা রয়েছে। খুলনা বিভাগে কয়টি জেলা রয়েছে? খুলনা বিভাগে দশটি জেলা রয়েছে। সিলেট বিভাগে কয়টি জেলা রয়েছে? সিলেট বিভাগে চারটি জেলা রয়েছে। বরিশাল বিভাগে কয়টি জেলা রয়েছে? বরিশাল বিভাগে ছয়টি জেলা রয়েছে। রংপুর বিভাগে কয়টি জেলা রয়েছে? রংপুর বিভাগে মোট চারটি জেলা রয়েছে। ময়মনসিংহ বিভাগে কয়টি জেলা রয়েছে? ময়মনসিংহ বিভাগে মোট চারটি জেলা রয়েছে।